বিএনপিকে কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে

নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই হাজার ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি দুই হাজার নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে করা হয়ই নাই সেই নির্বাচনের কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথাতে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা চিনতেছে না সেজন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সংস্থার থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপি কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে উর্ধুর সাথে আমি বলতে আল্লাহ করলাম